এখানে উপস্থিত হয়েছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের 18তম কারামুক্তি দিবস পালন উপলক্ষে। সে জায়গায় আমরা যে আদর্শ বিশ্বাস করি, জাতীয়তাবাদী আদর্শের অন্যতম ধারক জনাব তারেক রহমানের বিষয়ে দুটো কথা বলতে চাই, বলে শেষ করব। আমি জাতীয়তাবাদী আদর্শের একজন সাধারণ কর্মী হিসেবে মনে করি, জনাব তারেক রহমানের রাজনীতির শুরু বা তার উল্লেখযোগ্য ভূমিকা শুরু হয় 2001 সালে। যে এক সালে নির্বাচনে তাকে বলা হয় যে উনি এদেশের যেই 2001 সালে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তিনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন। সে জায়গা থেকে যারা এদেশে একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে চান, তারা জনাব তারেক রহমান সম্পর্কে যে অপপ্রচার করেছেন, সে অপপ্রচারের একটি বড় অংশ ছিল যে 2001 এবং 6 সাল পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন দুর্নীতিতে তার নাম নিয়ে আসা হয়েছিল। সেই প্রেক্ষাপটে পরবর্তী সময় দেখা গেল যে খাতগুলোতে 20,000 কোটি টাকার দুর্নীতির অভিযোগ আনা হলো, দেখা গেল সেখানে 800 কোটি টাকার বাজেট ছিল, যার 80% কাজ আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগের লোকজন করেছিল। সুতরাং সেই বিষয়টাও যখন সামনে আসলো, তখন সেই অপপ্রচার আর সফল হয় নাই। পরবর্তী সময়ে 111 সরকার এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সম্পর্কে যেসব অভিযোগ করা হলো, সেই অভিযোগগুলো পরবর্তী সময় দেখা গেল যে আমাদের দেশের আদালত অবৈধভাবে যেভাবে তাকে সাজা দেওয়া হয়েছিল, সেভাবে দেখা গেল সাক্ষ্য প্রমাণ ছাড়া পরবর্তী সময় সেই মামলাগুলো জনাব তারেক রহমান সাহেবকে খালাস দেওয়া হলো। এই মামলাগুলো 21শে আগস্টের মামলা, পরবর্তী সময় বিভিন্ন সময়ে চাঁদাবাজির মামলা, এছাড়াও দেখা গেছে যে বিভিন্ন মামলায় উনাকে সম্পৃক্ত করার যেই অপচেষ্টা করা হয়েছিল, প্রত্যেকটি মামলার রেকর্ডে তার কোনো সম্পৃক্ততা ছিল না। আজকে এই পরিবেশে শুধু এইটা বলেই শেষ করব যে জনাব তারেক রহমান এমন একটি নাম যা আমাদের আদর্শ তৈরি করেছে, যার আদর্শ বিশ্বাস করে জাতীয়তাবাদী আদর্শের শক্তি প্রত্যেকটি কর্মী গত 17 বছর যে জুলুম, খুন, গুম, হামলা, মামলার শিকার হয়েছেন, এরপরে প্রত্যেকটি কর্মী আমরা এই 17 বছর জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যার যার অবস্থান থেকে কাজ করেছি। এই জায়গা থেকে জনাব তারেক রহমানের যেই রাষ্ট্র বিনির্মাণের যে 31 দফা, আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে দেশীয় এবং আন্তর্জাতিক চক্র এখন পর্যন্ত বিএনপি এবং জনাব তারেক রহমান সম্পর্কে যে ধরনের অপপ্রচার চালাচ্ছেন, সে জায়গায় আমাদের এই অডিটোরিয়ামে উপস্থিত প্রত্যেকটি নেতৃবৃন্দর রাজনৈতিক দায়িত্ব হচ্ছে আমরা যে পরিস্থিতি থেকে আজকে আসছি সেই পরিস্থিতি থেকে জনাব তারেক রহমানের যে কর্মকাণ্ড, তার যেই আদর্শ, তার প্রতিদিনের যে বক্তব্য এবং 31 দফা কর্মসূচি আমরা যেন জনগণের কাছে পৌঁছে দিতে পারি, এ ব্যাপারে যেন আমরা ভূমিকা রাখি এবং সামনে যে নির্বাচন আসছে সে জায়গায় জনগণের পাশে থাকি এবং জনাব তারেক রহমান প্রতিদিন যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্য যেন আমরা বোঝার চেষ্টা করি এবং ধারণ করি, এই অনুরোধ জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।